আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেক দিনের একটি ইচ্ছা ছিল অন্তত একবেলা হলেও অসহায় মানুষের পাশে দাঁড়ানো। আজকে একটি উসিলায় সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তাই প্রয়োজন কিছু বাজার, রান্নাবান্না এবং বিতরণ। চলেন বাজার থেকে ঘুরে আসি। চিকেন বিরিয়ানি রান্না করতে যা যা প্রয়োজন সবই আজকে আমরা নিব। প্রথমে চাল, ডাল, তেল, মশলাগুলো নেব। এরপরে কাঁচা বাজার যেগুলো দরকার সেগুলো নেব।
এই ছোট কয়েকটা প্যাকেট লাগে। ছোট? হ্যাঁ, একদম না, একটু আরেকটু আরেকটু বড়। তুমি যাও। ওটার থেকে আরেকটু বড়।
প্রয়োজনীয় সব বাজার শেষ করে চলে যাব সরাসরি কিচেন রুমে। সেখানে গিয়ে শুরু হবে এই কর্মযজ্ঞ। প্রথমেই চালগুলো ধুয়ে চাল চড়িয়ে দেব। এরপরে ডিমগুলো সেদ্ধ করে খোসা এড়িয়ে নিব। তারপরে খাবার রান্না করা হয়ে গেলে এগুলো প্যাকেট করে নিয়ে যাব সরাসরি কবরস্থানের গেটে। কারণ যতবারই আমি কবরস্থানে গিয়েছি এবং ফিরে আসার সময় দেখেছি ওখানের গেটে কিছু মানুষ বসা থাকে, তাদেরকেই বেশি আমার অসহায় মনে হয়েছে। রান্না অলরেডি ডান, প্যাকেটগুলো এখন সাজিয়ে নেব। স্মেলটা শুনে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ রান্না অনেক ভালো হয়েছে।
এটা আর নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ।
চলেন এখন যাই, এই রিজিকগুলো যাদের নসিবে আছে তাদের কাছে পৌঁছে দিয়ে আসি।
আপনারা একটু গেটের বাইরে যান, আমি যেতে আছি। এই জায়গায় নাই, একটু আপনি একটু দাঁড়ান গেটের বাইরে, যেতে আছি। দুপুরে ভাত খাইছেন?
না না বাবা।
আসসালামু আলাইকুম। এটা একটা দিয়ে দেন। দুপুরে ভাত খাইছেন চাচা? চাচা দুপুরে ভাত খাইছেন? হ্যাঁ, আপনার জন্য আল্লাহ মনে হয় একটা খাবার রাখছে। আসসালামু আলাইকুম চাচি, ভাত খাইছেন দুপুরে?
না, খাই নাই।
দেখি আল্লাহ আপনার লেগে কি ব্যবস্থা করছে।
আল্লাহ আল্লাহ।
এই বাসার সবাই অনেক কষ্ট করে রাঁধছে, খাইছেন দুপুরে?
আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ছাড়ে ভালো নামে।
আজকের এই ভিডিও এই পর্যন্তই। তবে যাবার আগে একটি কথা বলি, আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি খুবই অল্প কিছু মানুষের খেদমত করার। সামনে যেন আরও বেশি করে করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।